আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পল প্রিন্ট বোরকা কালেকশন নিয়ে। যারা গরমে রাফ ইউজ করার জন্য এবং রেগুলার ওয়ার্ক করার জন্য ভালো মানের প্রিন্ট কোটি ভালো মানের প্রিন্ট বোরকা নিতে চাচ্ছেন, খুব সুন্দর একটা সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের এই প্রিন্ট বোরকাগুলো করে দেওয়া আছে। ফার্স্ট যে কালারটা দিয়ে শুরু করছি, এটা কিন্তু লাইট কলা পাতা সেটার মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স আমি একটু ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেঞ্চুরি প্লাস ফেব্রিক্সের মধ্যে খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স হবে। আর all over print rose print করে দেওয়া আছে। এটা মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিট পাইপিং করে দেওয়া আছে এবং স্লিভের পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে একটা প্লাজো স্টাইলে স্লিভ করে দেওয়া আছে। আর এখানে কিন্তু অরিজিনাল চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু এটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালার সাথে ম্যাচ করে। যারা রাফ ইউজ করার জন্য একদম ভালো মানের প্রিন্ট বোরকা নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন, খুবই সুন্দর। আর নিচ পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সিম্পল ঘেরও করে দেওয়া আছে, নিচ পোর্শনে সিম্পল একটা ঘের করে দেওয়া আছে। আপনারা এটা কিন্তু বডিটা ফ্রি সাইজ থাকছে, আর বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শন ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন, অথচ ফিতা আপনার কেটে ফেলতে পারবেন। আপনারা সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট শেড। এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনার এই বোরকাগুলো পেয়ে যাবেন। এখন যে প্রিন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, কলা পাতা শেডের মধ্যে এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, অনিয়ন শেডের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, সেঞ্চুরি একটা প্রিন্ট করে দেওয়া আছে অল ওভার। আর এই সেম প্রিন্টের আরেকটা কালার হচ্ছে ব্লু শেডের মধ্যে, ব্ল্যাক এন্ড ব্লু শেড, খুবই সুন্দর। ভিউয়ার্স, এই থাকছে টোটাল প্রিন্টগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনার এই সুন্দর সুন্দর প্রিন্ট বোরকাগুলো পারচেজ করতে পারবেন রেগুলার ওয়ার করার জন্য। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে গেলে অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।